আসেন একটা ভিডিও দেখাই।
এই সাংবাদিক, কি করছে? কি করছে? কি করছে? আমার ব্যাগ, আমার ব্যাগটা, আমার ব্যাগটা।
কথা ছিল এয়ারপোর্টটা পরিবর্তন করব, এয়ারপোর্টটা অন্য পরিবর্তন হয়েছে না। এয়ারপোর্টটা পরিবর্তন হইব তাক দূরের কথা, ব্যবহারটাই অন পর্যন্ত পরিবর্তন হয়েছে না। কি সমস্যা কি? হরার ফুন্দের বুটটা দেখে লাইছেন, রং দেখছেন, রঙের ডিব্বা দেখছেন না। প্রবাসীরা remittance পাঠাইলে বউ জি ফুত মা বাপ লইয়া দুই চারটা ডাল ডাইল ভাত খাইতারেন। আর আপনারা প্রবাসীরার লগে গেলে মারতেন ধরেন, গুন্ড হইছেন, গুন্ডামি করেন এয়ারপোর্টটার ভিতরে। এয়ারপোর্টটা আপনারা বাপদাদার সম্পত্তি না, যেমনে মন চায় এমনি ব্যবহার করবেন প্রবাসীরার লগে। কয়জন আই আপনারা ভিআইপি প্যাসেঞ্জার, সব প্রবাসী, বুঝছেন নি? এসব করেন না, এগুলা ভালো না, দিন খারাপ যাইব এসব করলে। শালার ফুতেরা দরকার হইলে প্রবাসীরা লাগেজ টানবি, প্রবাসীরা গেলে ব্যাগ টানবি, সুন্দর করে ব্যবহার করবি, স্যার করে ডাকবি। তোরা রাখছি কিন্তু প্রবাসীরা যদি না আইতে পারে, সুন্দর করে না যাইতে পারে, তোরার কাম কিতা? তোরা রাখছে এই কারণে। ফির দুবারা ऐसा करेगा, उधर बैक साइड फकिंग करेगा। बात याद রাখো।